লালমনিরহাটের দহগ্রাম সীমান্তের শূন্যরেখার একশো পঞ্চাশ গজের মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আইন ভেঙে কাঁটাতারের বেড়া দেওয়ায় স্থানীয় জনসাধারণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বেড়া নির্মাণকে ঘিরে সীমান্তের এপার থমথমে থাকায় বাংলাদেশের কৃষকরা নিজেদের জমিতেও নামতে ভয় পাচ্ছেন।
কৃষকরা খুব ভয়ের ক্ষেত্রে আছে, এখন তারা আবাস করতে এখন ভয় করছে আর কি, এবং এখন থমথমে অবস্থা, এখন সবাই ভয়ে আছে আর কি।
থমথমে অবস্থা এখন।
এখন সীমান্তবর্তী এলাকার মানুষ এখন তারা খুব টেনশনে আছে, তারা আবাস করতে পারছে না। এখন এখানে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী একশো পঞ্চাশ গজ দূরে দেওয়ার কথা ছিল, এখন এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সীমানা জিরো লাইন, এখানে একদম জিরো লাইন।
জিরো লাইন।
এখানে বাংলাদেশের জমি, এখানে ইন্ডিয়ার জমি। এখন বেড়া দেওয়ার ক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কৃষক, তাদের মানে জমির ক্ষয়ক্ষতি হচ্ছে, এখন তারা আবাস করতে ভয় করছে আর কি। এখন এটা আমাদের সরকার যে আছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
এই দহগ্রাম তিন বিঘা করিডোরে সরকার পাড়ায় এই যে জিরো রেখায় বেড়া দিয়েছে, কিন্তু আন্তর্জাতিক সীমানায় দেড়শো গজ ভিতরে দেওয়ার কথা, কিন্তু এবং প্লেয়ার থেকে প্লেয়ার সোজা করতে গেলে আমাদের বাংলাদেশে এই বেড়া পড়েছে, কিন্তু হ্যালোজিং দেয় আমাদের জিরো রেখায়, কিন্তু দেড়শো গজ ভিতরে দিলে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু এই জিরো রেখা দিয়েছে আমাদের অনেক আবাদ বের ক্ষতি হয় এবং মানুষের ভয়, যাতায়াতের ভয় আছে। তিন বিঘা করিডোরে আমাদের যখন বিএসএফ এবং এই বিজিবির মিটিং হয় তখন আমাদের তিন বিঘা করিডোর গেট বন্ধ করে দেয়, যাতায়াত যাতায়াতের সমস্যা হয় আমাদের।
আমি তো দেখতেছি বাংলাদেশের কাছাকাছি বেড়া, তো ওরা তো বেড়া সমস্ত এলাকাতে দিয়ে দিছে।
গত দশ জানুয়ারি সকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নির্মাণ শ্রমিক এনে দেড় কিলোমিটার এলাকা জুড়ে লোহার অ্যাঙ্গেলের খুঁটি দিয়ে প্রায় চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করিয়েছে বিএসএফ। স্থানীয়রা খবর দেওয়ার পর একান্ন বিজিবির পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বেড়া স্থাপনে বাধা দেন। তখন কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরে কয়েকশো বিএসএফ সদস্য আরও লোকজন নিয়ে এসে আবারও বেড়া স্থাপনের কাজ শুরু করে। পরে বিএসএফ সদস্যরা সরে গেলেও ওপারে কিছু কিছু স্থানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংকার নির্মাণ করেছে। এদিকে দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবি টহল বৃদ্ধির মাধ্যমে সতর্ক অবস্থানে রয়েছে।
চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আমরা এখনো উপনীত হতে পারিনি। কারণ হচ্ছে যে গতকালকে বিএসএফ এর তার কাটার বেড়া দেওয়াকে কেন্দ্র করে যে উত্তেজনাটা ছিল, এটা গতকাল বিকাল থেকেই স্বাভাবিক পর্যায়ে আছে। বিজিবি আমরা এখানে জনবল বৃদ্ধি করেছি, আমরা এখানে শক্ত অবস্থানে আছি এবং আমরা এখানে অবস্থান নেওয়ার পর থেকেই বিএসএফ তারা সরে যায় এখান থেকে এবং কাল গতকাল বিকাল থেকে তারা আর সীমান্তের কাছাকাছি কোনো কাজ করতেও আসে নাই বা সীমান্তের কাছাকাছি কোনো পেট্রোলিংয়েও তারা আসে নাই। তো এখন পর্যন্ত এই এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক আছে। তো বিষয়টা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সমাধানের একটা চেষ্টা অব্যাহত আছে। তারপরেও বিজিবি এখানে কঠোর অবস্থানে আছে। বিজিবির পক্ষ থেকে আমরা বলবো যে বিএসএফ এখানে যে তার কাটার বেড়াটা দিচ্ছে, এটা দুই হাজার দশ সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইনের শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে, যেটা দেশের অন্য কোথাও নাই, এটা শুধুমাত্র আঙ্গুরপোতা দহগ্রাম এলাকার জন্যই এই দুই হাজার দশ সালের একটা চুক্তির প্রেক্ষিতে শুধু। তো এটার জন্য আমরা বিএসএফকে ওই চুক্তির আলোকে আমরা কাজটা যদি আমরা যদি পুরোপুরি এগ্রি করে নিতাম তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব, যদি এটাকে আরো মোটিফিকেশনের দরকার হয় তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো, আবার আলোচনা করব। দুই দেশের স্বার্থ বা বাংলাদেশের স্বার্থকেই আমরা প্রাধান্য দিয়ে যেটা সিদ্ধান্তে যাওয়া যায় আমরা চেষ্টা করব ওই সিদ্ধান্তে যাওয়ার জন্য।
কিন্তু আপাতত স্থগিত থাকবে।
আপাতত গতকালকে তাদের সাথে একটা স্পট মিটিং হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তী পরবর্তীতে কোনো সিদ্ধান্তে উপনীত না হওয়া পর্যন্ত উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার বা সেক্টর কমান্ডার লেভেল কোনো মিটিংয়ে সিদ্ধান্তে উপনীত না হওয়া পর্যন্ত এখানে কোনো পক্ষই কোনো নির্মাণ কাজ বা কোনো স্থাপনা নির্মাণের জন্য সীমান্তের শূন্যরেখা বরাবর আসবে না বা কাজ করবে না।